খুব দ্রুত কিভাবে ঘর গোছাতে পারবেন, যত কঠিন কাজই হোক এক ঘন্টার মধ্যে ঘরের সমস্ত কাজ করতে পারবেন, সব টিপস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশেই থাকবেন, তাহলে জানতে পারবেন পুরো প্রসেস প্রণালী কিভাবে খুব দ্রুত আপনি ঘর গোছাতে পারবেন। তো চলুন টিপসগুলো জেনে নেওয়া যাক। জেনে নিলে অনেক বেশি উপকারে আপনাদের আসবে, সেই সাথে আপনারাও আপনাদের ঘরটা খুব দ্রুত গুছিয়ে নিতে পারবেন। তো প্রথমত সব সময় চেষ্টা করবেন খাওয়ার পর ডাইনিং টেবিলটা ক্লিন করতে। তো আমি এখানে কিছু রেমেডি তৈরি করে ডাইনিং টেবিলটা সবসময় ক্লিন করি, যেটাতে থাকছে তিনটা উপাদান। যে তিনটা উপাদানের কারণে টেবিলটা মুছে নেই কিন্তু মাছি বসে না, তারপর বিভিন্ন পোকা বসে না, জীবাণুমুক্ত থাকে। আমি বেকিং সোডা, লেবুর রস এবং সেই সাথে দিয়ে দিই হেক্সিসল। আর হেক্সিসল না থাকলে আপনারা স্যাভলন দিয়ে দিবেন। এটা দিয়ে যদি আপনি মুছে থাকেন তাহলে টেবিলটা তো ক্লিন হবেই, সেই সাথে দেখা যায় যে একদম মাছি আসে না। তো আপনারা কারা কারা এভাবে করে থাকেন অবশ্যই জানাবেন। দেন আমি টেবিলের প্রত্যেকটা চেয়ার মুছে নেই এবং সেই সাথে টেবিল চেয়ার মোছা শেষ হয়ে গেলে আমি এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখি। আমি জানি আমার সব বন্ধুরা এইভাবে গুছিয়ে রাখে, তো তারপরও আমার পদ্ধতিটা কিন্তু আমি বলেই যাচ্ছি যে আমি স্টেপ বাই স্টেপ কোন পর্যায়ে কাজটা করে থাকি, এতে করে সহজ হয়ে যায়। যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পর টেবিলটা গোছানো হয়ে গেলে দেখা যায় যে একটা কাজ তো শেষ হয়ে গেল, সেই সাথে এই সাইডটা কিন্তু একদম ক্লিন হয়ে গেল। তো দেখুন কত ভালো লাগছে এটা ধুয়ে মুছে পরিষ্কার করার পর। তো আপনারা অবশ্যই মতামতে জানাবেন কেমন হয়েছে গোছানোটা। দেন আমি বাসার যত ঝুল আছে সবগুলো কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি। তো অনেকেই ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়ে নেয়, তো আমি এই ঝাড়ুটা দিয়েই করে নিই। প্রতিদিন ঝাড়ু দেওয়ার আগে আগে আমি এভাবে ঝুল ঝেড়ে নিই। তো দুই তিন দিন ধরে ঝুলটা ঝাড়া হচ্ছে না, তো ভাবছি সামনে ঈদ আছে, তো ঈদের আগে এই কাজটা আমি করে নেই সব সময়। তো ঝুলগুলো ঝাড়া শেষ হয়ে গেলে দেখা যায় যে আমার ঘরের যে কোনায় কোনায় ময়লাগুলো আছে এগুলো কিন্তু নিচে পড়ে যাবে, তারপর ঝাড়ু দিলে কিন্তু এটা চলে যাবে। তো এখনও যারা Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন বন্ধুরা, কোনায় কোনায় যতই প্রতিদিন করা হোক না কেন কত যে ময়লা জমে সেটা আপনারা ভাবতেও পারবেন না। তো ছাদেও কিন্তু অনেক ময়লা থাকে, সেটা অনেকেই আমরা দেখতে পাই না। তো সমস্ত ময়লা কিন্তু এই ঝাড়ু দিয়ে আমি পরিষ্কার করে নেব। আর পরিষ্কার ঝাড়ু দিয়ে আপনারা ওয়ালগুলো ঝেড়ে নেবেন। তো অনেকেই বলে আমার ওয়াল কিভাবে ঝকঝকা তকতকা, তো এভাবেই কিন্তু আমি ঝাড়ু দেওয়ার আগে ওয়ালটা ঝেড়ে নেই। আর যেই সাইডে টাইলস লাগানো আছে সেই সাইডটাও কিন্তু এভাবে ঝাড়ু দিয়ে ঝেড়ে নেই, এতে করে মোছার প্রয়োজন পড়ে না। আর মাসে একবার মুছে নিলেই কিন্তু হয়ে যায়। যখন মোছামুছির কাজ করি তখন কিন্তু আপনার ভাইয়া আমি মিলে এই মোছামুছির কাজটা শেষ করে নেই। যাই হোক, ঝুল অলরেডি ঝাড়া শেষ। এখন বাসার যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সবগুলো কিন্তু আমি ঝেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন যে ঝাড়ুনিটা আমি বানিয়েছি নিজের হাতে, সেটা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে ফুলগুলো ঝাড়া যায়। তাই সবসময় আমি বাসার যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সবগুলো এটা দিয়ে ঝেড়ে থাকি। সবসময় ধুলে দেখা যায় ফুলগুলোর গ্লেজ নষ্ট হয়ে যায়, রং চলে যায়, দেখতে ভালো লাগে না। তাই এভাবেই আমি এটা দিয়ে মুছে নিই। তো এই চুল ঝাড়ুটা কিন্তু অনেক বেশি কাজে লাগে, তাই বাসার প্রত্যেকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু আমি এভাবেই ঝেড়ে নিই। আপনারা চাইলে আপনারা অন্য কোনো পদ্ধতিতেও ঝাড়তে পারেন। তো আমি এটা দিয়েই মনে হয় যে ক্লিন হয়। তো ফুল যে ধুই না তা না, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু অনেকদিন পর পর ধোয়া হয়, বিশেষ করে ছয় মাস পর পর ধুয়ে থাকি। এতে করে গ্লেজটা কিন্তু কখনোই নষ্ট হয় না। এ পর্যায়ে আমার সমস্ত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু মোছা শেষ। তারপর সিনারি যে আছে ঘরের, তো একটা তো দেখাচ্ছি, তো আরও যত সিনারি আছে সবগুলোই কিন্তু এটা দিয়ে ঝেড়ে নিব। তারপর দেখা যায় যে ওপরের যে অংশের জিনিসগুলো সবগুলোই কিন্তু আমার কাজের পর্ব শেষ হয়ে যাবে।
স্টেপ বাই স্টেপ কাজ করলে ঘরের সমস্ত কাজ দ্রুত হয় এবং খুব কম সময়ে করা যায়। তো অনেকেই এই স্টেপ বাই স্টেপ পর্যায়টা বুঝতে পারে না, তো আমি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারা এইভাবেই করতে পারেন। তো এখানে দেখা যায় যে সোফা ঝাড়ার ক্ষেত্রে আমি প্রথমত সোফাগুলো ঝাড়ু দিয়ে ঝেড়ে নেই, তারপরে মুছে নেই, কারণ যেহেতু ঝোল ঝেড়েছি এখানে অনেক বেশি ময়লা পড়ে গেছে, তো প্রতিদিন সোফাগুলো এভাবে ঝেড়ে নেই।
এই ঝাড়ু দিয়ে ঝাড়ার পর অনেক ধুলাবালি কিন্তু এখান থেকে চলে যাবে। তারপর ধুলাবালি ঝাড়া হয়ে গেলে কাঠের ফাঁকে ফাঁকে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু ঝাড়ু দিয়ে কোনোভাবেই যায় না, কিন্তু এই ঝাড়ু দিয়ে আমি তারপরেও কাঠের ময়লাগুলো ঝেড়ে নেই। তারপর যখন দেখা যায় যে এটা ঝাড়া শেষ হয়ে গেছে, ধুলাবালির কাজ সব শেষ হয়ে গেছে, তখন আমি কি করি, এই ঝাড়ুটা দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি একটা ন্যাকড়া দিয়ে সোফার সমস্ত কাঠের অংশ কিন্তু আমি মুছে নেই। তো এভাবে চেপে চেপে মুছে নিলে চাইলে আপনারা এটাতে সরিষার তেল ভরিয়েও মুছতে পারেন, এতে করে গ্লেজ হয়। তো সরিষার তেলে অনেকে ভাবে অনেক সময় ময়লা আটকে যায়, সেই জন্য করতে চায় না। তো এই তো দেন আমি পর্দাগুলো সবগুলো ঝেড়ে নিব। পর্দাগুলো ঝাড়লে পর্দার যে বালিগুলো আছে সেগুলোও কিন্তু পড়ে যাবে। তো এতে করে দেখা যায় যে ঘরে ধুলাবালি ময়লা একদমই থাকে না। এই তো অলরেডি কিন্তু আমার পুরো ড্রয়িং রুমটা ক্লিন হয়ে গেল। তো আপনারাও চাইলে আপনাদের বাসার সমস্ত জিনিসপত্র ঠিক এইভাবেই গুছিয়ে নিতে পারেন। স্টেপ বাই স্টেপ ঠিক এইভাবে কাজ করলে খুব দ্রুত হবে আপনার গোছানোর কাজটা। দেন আমি চলে যাব রান্নাঘরে। আম খাওয়ার পর আমের খোসা কিন্তু আমি কখনোই ফেলে দিই না। এই আমের খোসাটা আপনি ভীষণ কাজে লাগাতে পারেন। প্রথমত দিয়ে দিবেন বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর এটাতে আমি দিয়ে দিব হারপিক। তো অনেকেই অবাক হবে যে এটা কেন দিব, কি কাজে লাগবে, তো অপেক্ষায় থাকেন, দেখতে পারবেন। হারপিক ঢেলে দিলাম। তারপর দেখা যায় যে এটা ভালোভাবে একটা চামচের সাহায্যে নাড়ে নেবেন, মানে নেড়ে নিলে পুরোটা দেখা যায় যে মিক্স হবে। তো মিক্স হলে এটা যেহেতু আমটা মিষ্টি মিষ্টি ভাব, রাতে রেখে দিবেন বিভিন্ন জায়গায় খুব সচেতনতার সাথে। তো এটা রেখে দেওয়ার পর দেখা যায় যে বাসায় যদি তেলাপোকা কিংবা ইঁদুর থেকে থাকে, তো এটা খাওয়ার পর ইঁদুর তো মরেই যাবে, সেই সাথে তেলাপোকা একদম নির্বংশ হয়ে যাবে। এই আমের মিষ্টি গন্ধের কারণে এটা খেতে চাইবে, আর এটাতে যে কেমিক্যালটা মিক্স করে দিয়েছি এতে করে ইঁদুরটা মরে যাবে। টিপসটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আলু যখনই ভর্তা করে থাকি দেখা যায় আলুটা আমি একটু পুড়ে ফেলি ইচ্ছা করে, কারণ পোড়া পোড়া করলে পানিটা শুকিয়ে যায়, এতে করে আলুর ভর্তাটা খেতে খুব ভালো লাগে। আপনারাও এরকম করে নেবেন, তাহলে দেখা যাবে যে আলুটা একদম ভালো লাগবে আলু ভর্তা করলে। আলুর যে খোসা থাকে সেদ্ধ করার পর সেটা আঙুল দিয়ে ছিললে দেখা যায় নখে সমস্যা হয়ে যায়, তো সেই সমস্যা আর কখনো হবে না। এভাবে কাঁটা চামচ দিয়ে কিন্তু
আপনারা আপনাদের কাজটা সারতে পারেন। সেই কারণেই বলছি যে আপনারা যারা যারা নখ দিয়ে এই আলুর খোসাটা ছিলতে চান না, তারা চাইলে সামান্য এই কাঁটা চামচ দিয়ে কিন্তু দ্রুত কাজটা করতে পারেন, আঙ্গুলের কোনো স্পর্শের দরকার কিন্তু পড়বে না। তো বন্ধুরা, এই তো আরেকটা আলু কিন্তু অলরেডি ছিলে নিচ্ছি। দেখুন খোসা কত সুন্দরভাবে এটা আগলা হয়ে যায় এই কাঁটা চামচের সাহায্যে। তো আরও আগেও আমি এই টিপসটা শেয়ার করেছি, জানি না কে কে জেনেছেন, তো এখন যারা জানেননি তারা কিন্তু জেনে নেবেন। আর অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের পরিমাণ অনেক বেশি কমে গেছে, তো জানি না আপনারা ব্যস্ত নাকি। সবার ভালোবাসায় যেহেতু পঁয়ত্রিশ হাজার পরিবারের উপরে আমি হয়ে গেছি, আপনাদের সদস্য হয়ে গেছি, তো সেই কারণে বলছি যে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন, একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন, এতটুকুতেই কিন্তু খুশি। তো আলু ছিলার আরেকটা পদ্ধতি, একটা নেট ব্যাগে আলুটা ভরে নেবেন, তারপর এটা চেপে চেপে যদি দিয়ে দেন তাহলে আলু আর চটকাতে হবে না, আর খোসাটাও আলাদা করতে হবে না, একই কাজে দুইটা কাজ হয়ে যাবে। কত দারুণ টিপস দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু আলুটা ম্যাশ করতেও সহজ হবে, মোট কথা ম্যাশ হয়েই গেছে বলতে গেলে। তো আর আলুর খোসাটাও মানে ছাড়ানো হয়ে গেছে। তো এভাবে প্রত্যেকটা আলু কিন্তু আমি করে নিব, তো এতে করে আমার কাজটা সহজ হবে এবং দুই তিনবার করে কিন্তু আর করতে হবে না। তাই আপনারাও এভাবে করে নেবেন, তাহলে আপনাদের কাজগুলো কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমারটা হয়ে গেছে, তো আপনারাও এভাবে ট্রাই করবেন। এবারে বন্ধুরা যে টিপসটি শেয়ার করব সেটা হলো আম নিয়ে। তো আম আমরা বাজার থেকে আনি, কিন্তু আমের যে ভেজাল সেটার কারণে আমরা পুরাই মনে করেন যে এখানে আমরা একটা কনফিউশনে পড়ে যাই যে কি করব কি খাবো, কারণ ভেজালের দুনিয়ায় কোনটা আসল নকল কিছুই বোঝা যায় না। তো আমে ফরমালিন দেওয়া আছে কিনা চেক করে নিতে পারবেন ঘরোয়াভাবে একটা লেবুর টুকরা দিয়ে। সেটা কিভাবে, একটা লেবুর টুকরা নিয়ে তারপর এখানে ঘষে দিবেন, লেবুর রস দিয়ে আমের ফালিটার মধ্যে দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে এটা যখন লেবুর রসটা এটাতে পড়বে, দুইটা আম ঘষা দিয়ে দিবেন, তারপর যদি লাল বর্ণ হয়ে যায় তাহলে মনে করবেন এটাতে ফরমালিন আছে। তো দেখি আমারটা কি হয়েছে, লাল বর্ণ হয়েছে নাকি নীল বর্ণ হয়েছে। যদি লাল বর্ণ হয় তাহলে তো হলোই। তো এই তো কোনো প্রকার বর্ণই কিন্তু হয়নি, আমের রংটাই ঠিক আছে, তার মানে আমারটাতে ফরমালিন নেই। তো এটা আমি অনেক জায়গায় দেখেছি, তো জানি না এর সত্যতা কতটুকু। তো আমার মনে হয় পানিতে ভিজিয়ে রাখাটাই ভিনেগার দিয়ে সবচাইতে সেফ। তো আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করতে চাই, বাচ্চারা তো আম টাম একদমই খেতে চায় না, তো যাদের আম টাম খেতে চায় তাদেরটাও কিন্তু কোনো সমস্যা হয় না। তো অনেকেই আছে আম খেতে চায় না, তো যখন খেতে চাইবে না তখন নিজেরা একটু বুদ্ধি করে বাচ্চাদেরকে এভাবে আম কেটে দিবেন, তাহলে দেখবেন এরা খুশিতে একদম মানে খাওয়ার জন্য আর পাগল হয়ে যাবে। তা আমি আমার বাচ্চাকে আম দিতাম, সে খেত না, কিন্তু এভাবে দেওয়ার পর না দুই বাচ্চা এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয় যে আমি এটা খাবো, আমি ওইটা খাবো। তো কি আর করা, দুইজনকে একরকমভাবেই কেটে দেই। তো যাই হোক, এভাবে আমটা কাটলে কিন্তু খুব সহজে ওঠানো যায়, আর চামড়া ছিলে ছিলে টুকরো টুকরো করে দিতে হয় না। তো সুবিধাজনক বলেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারাও আপনাদের বাচ্চাদের সাথে এভাবে এটা করতে পারেন।
এবারে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, আমরা যখনই ভর্তা করে থাকি দেখা যায় পেঁয়াজটা এই কাঁচা অবস্থায় দিয়ে থাকি। আলু ভর্তা বা অন্য যে কোনো ভর্তা যদি নষ্ট না করতে চান, দীর্ঘক্ষণ রেখে খেতে চান, তাহলে ভর্তা করার আগে অবশ্যই পেঁয়াজটা ঠিক এভাবে টেলে নেবেন। হালকা সরিষার তেলে কিংবা তেল ছাড়াও কিন্তু টালতে পারবেন। তো সেটাই বলছি আপনাদেরকে যে এভাবে কিন্তু আপনারা পেঁয়াজটা একটু হালকা টেলে বা ভেজে নেবেন, তাহলে সেটা দিয়ে যদি ভর্তা করা হয় তাহলে সেটা কখনোই নষ্ট হয় না এই ভর্তাটা। তো গরম কিংবা শীত আলু ভর্তা কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে করলে সবসময় একটু গন্ধ হয়ে যায় বা ফ্রিজে রাখতে হয়। তো যে কোনো ভর্তা ভালো রাখতে চাইলে বা দীর্ঘক্ষণ রেখে খেতে চাইলে বা দুই একদিন রেখে খেতে চাইলে এভাবে যদি পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা এভাবে টেলে নেন হালকা, তাহলে কিন্তু ভর্তাটা কখনোই নষ্ট হবে না। তো এই তো এটা দিয়েই কিন্তু আমি এখন ভর্তাটা করে নেব। এতে করে এই ভর্তাটা নিয়ে আমার কোনো চিন্তা থাকবে না, নষ্ট হবে না। তো তাই তো করা। তো টিপসগুলো শেয়ার করা আপনাদের উপকারের জন্যই। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মতামত পেলে কিন্তু ভীষণ ভালো লাগে আর মনটা ভরে যায় খুশিতে। তো দেখুন এই তো ভর্তা বানিয়ে নিচ্ছি অলরেডি। বাঙালিদের তো আলু ভর্তা হলে আর কিছুই লাগে না। তো আমার বাসারও সবারই আলু ভর্তা পছন্দ, মানে মাংসের চাইতে এরা আলু ভর্তাটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকে, তাই তো করা। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটির সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য। আর সেই সাথে আজকের টিপস থেকে কোন টিপসটি আপনাদের বেশি কাজে লেগেছে অবশ্যই জানাবেন, আর কাজে লাগবে আমি জানি আমার বন্ধুরা খুব ভালোভাবে ভালোবেসে আমাকে এই টিপসগুলো গ্রহণ করে থাকে, তাই সবাই ট্রাই করবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বৃষ্টিময় দিনের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।